আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। লাক্সারি কাজের কিছু ড্রেস আজকে দেখাবো। এগুলো প্রত্যেকটার ভিতরে হচ্ছে ইনার করা থাকবে। ফার্স্ট অফ অল পদ্ম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই হিট একটা কালেকশন। এটা হাতায় কিন্তু বাটন ওয়ার্ক আছে, গলায় আছে, জামার সাইডে সালোয়ারের নিচে কাজ করা, আর ওড়নাটা হবে আপনার জামার সাথে এই যে গলার কাজের সাথে কন্ট্রাস্ট।
অল্প কিছু ড্রেস স্টকে আছে, তাড়াতাড়ি অর্ডার করতে হবে। এগুলোর প্রাইস পড়তেছে আজকে অফারে থাকবে মাত্র 2200 টাকা।
ওকে,
বডি সাইজ হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত হবে।
2200 টাকা অফারে, 2200 টাকা।
জি,
সো হোয়াইটে মিন্ট গ্রিন ছিল, দেন এটা হচ্ছে হোয়াইটে ব্ল্যাক। প্রাইস পড়বে হচ্ছে সেম 2200, 2200 টাকা।
2200,
এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না, প্রাইসটা একই 2200 টাকা।
2200 টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস 2200-তে পেয়ে যাচ্ছেন। এটার সাথেও সালোয়ার থাকবে এবং ওড়না থাকবে, প্রাইসটা একই মাত্র 2200 টাকা।
2200 টাকা,
ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটাই কন্ট্রাস্টে, ঠিক আছে? প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 2200। এটা হচ্ছে ইয়েলোর মধ্যে আছে, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই মাত্র 2200 টাকা।
2200 টাকা,
দেন এটা হচ্ছে জাম কালার, একই প্রাইস অনলি 2200 টাকা। এই যে এটার সাথেও সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন, দামটা একই অনলি 2200-তে পেয়ে যাচ্ছেন।
2200 টাকা।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি,
নেক্সট হচ্ছে এগুলো একটু দেখেন,
এটা দেখাই। এটার মধ্যে আপনার কালার পাচ্ছেন অনেকগুলা। সো সম্পূর্ণ ড্রেসটাই আপনার কাজ করা পাচ্ছেন, ওনার দুই সাইডে কাজ হবে। এটার দামটা পড়ছে
1450 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1450। ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, 1450।
এই কালারটা নতুন আসছে,
এটা কিন্তু নতুন কালার, সেম 1450 টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি 1450।
1450,
আরেকটা কালার হবে মেরুন কালার, একই দাম 1450। সালোয়ার নাকি থাকবে, দামটাও একই 1450 টাকা।
1450,
নেক্সটটা দেখেন, নেক্সট যেটা দেখাবো এটা জাম কালার, সেম দাম 1450-এ পেয়ে যাচ্ছেন, সালোয়ার নাকি থাকবে 1450 টাকা।
1450।
নেক্সটটা দেখা, এটা ব্ল্যাক কালার, 1450-এ পেয়ে যাচ্ছেন।
1650 করেছিল এগুলো, এখন 1450,
আর এগুলো 1650 করে প্রাইস ছিল আগে, এখন 1450-এ পেয়ে যাচ্ছেন। দেন এটা সি গ্রিন কালার, একই প্রাইস
1450।
1450। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে চারটা। সো সি গ্রিনটা দিয়ে শুরু করছি। এটা কিন্তু ফুলের সাথে কন্ট্রাস্ট করে কাজ হবে, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, হাতায় কাজ, সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
কালারটা দেখেন,
এটার দামটা পড়ছে
এটা পড়তেছে আপু মাত্র 1750 টাকা।
1750। কালার দেখাচ্ছি, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আছে।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
দেন এটা একটা আছে, দামটা একই, এটা মেরুন কালার, সালোয়ার নাকি থাকবে, দামটা পড়ছে এটা 1750, 1900 টাকা প্রাইস ছিল।
1900 টাকা ছিল, এখন অফারে 1750।
দেন এটা হচ্ছে আপনার ড্রাগন কালারটা, এই যে দেখুন সম্পূর্ণটাই কাজ করা, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা কি
দাম থাকতেছে মাত্র 1750 টাকা,
1750। এটা ব্ল্যাক কালার, সেম দাম 1750 টাকা। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা, 1750।
1750।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে, এটাও সম্পূর্ণটাই কাজ করা, হাতায় কাজ, এটার সাথে সালোয়ার হবে, ওড়নাটা সম্পূর্ণটা কাজ করা। দাম পড়ছে এটা
এগুলো 1450 করে ছিল, আজকে একদম অফার থাকবে মাত্র 1250 টাকা। একদম মানে স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে।
1250। এটা একটা কালার আছে সেম 1250। স্টক ক্লিয়ারেন্স অফারে থাকছে এখন 1250-এ।
1250,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা কি 1250।
1250,
নেক্সট দেখাচ্ছি এটা, এটাও সেম দাম, সালোয়ার একই থাকছে, 1250-এ পেয়ে যাচ্ছেন।
1250,
নেক্সট এটা একটা হচ্ছে ওয়াইন কালার, একই দাম 1250। এর সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1250 টাকা।
1250।
এখন দেখাচ্ছি গাউনটা, যেটা সম্পূর্ণটাই কাজ করা, জামার নিচেও কাজ, সালোয়ারের নিচে কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। প্রাইসটা পড়ছে এটা
এটা আজকে একদম অফার থাকবে মাত্র 1550 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1550 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত আছে। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, দামটা একই আছে
1550, 1800 টাকা ছিল, আজকে একদম অফার থাকবে মাত্র 1550 টাকা।
1550 টাকা। এটা সি গ্রিন কালার, সেম দাম 1550। সালোয়ার একই আছে, 1550-এ পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু একদম সফট জর্জেটটা ইউজ করা হয়েছে, তাই গরমটা একদম খুবই কম লাগবে।
আর কমফোর্টেবল, আর ঈদ যেহেতু সামনে, ঈদের জন্য নিয়ে নিতে পারছেন 1550।
1550।
এটা আছে রেড কালার, সেম 1550।
অফারটা 24 ঘন্টার জন্য থাকবে।
সালোয়ার একই আছে, 1550-এ পেয়ে যাচ্ছেন।
1550।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ড্রেস কাজ করা, সাথে সালোয়ার হবে, আর ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা থাকবে। এটার দাম পড়ছে
এটা থাকতেছে মাত্র 1500 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ আছে। এটা হচ্ছে দুইটা কালার, রেড কালার, সম্পূর্ণটা জরিয়ার সিকোয়েন্সের কাজ থাকছে, সালোয়ার থাকবে এবং ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়বে
এটা একদম 1500 টাকা থাকবে আপু। বডি সাইজ 36 থেকে আপনার 46 পর্যন্ত হবে।
1500 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
ওনাটা একদম সম্পূর্ণ কাজ করা থাকবে।
রেড, এটা হচ্ছে জাম, দামটা একই আছে
1500 টাকা।
1500 টাকা। নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার দুইটা, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, তার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা কাজ করা। এটার দামটা পড়ছে
এটা থাকতেছে 1750 টাকা।
1750। হোয়াইট, আর এটা হচ্ছে ড্রাগন কালার, 1750। সেম সালোয়ার সেম ওড়না, 1750 টাকা প্রাইস পড়বে।
1750,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটার কালার হবে দুইটা, সম্পূর্ণটা জাম কালারের মধ্যে কাজ থাকছে, সাথে সালোয়ার হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। প্রাইস পড়ছে এটা 1750, অল ওভার ওড়নাতে কাজ।
1750 টাকা। 1750। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
হচ্ছে মেরুন কালার, সেম 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আছে, দামটা কি 1750।
1750।
নেক্সট এটা একটা আছে আলিয়া স্টাইলে, বডিতে কোমরে কাজ থাকছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, কন্ট্রাস্টে রেড। এটার দাম পড়ছে
এটা থাকতেছে মাত্র 1650 টাকা।
1650 টাকা।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
এটার দুইটা কালার আছে, এটা সম্পূর্ণটাই কাজ করা আছে এবং এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন ম্যাচিং। এটার দাম পড়ছে
এটা মাত্র থাকবে 1150 টাকায়।
1150। কালার দেখাচ্ছি, আর এটা হবে মেরুন কালার।
বডি সাইজ হচ্ছে আপনার 36 থেকে 44 পর্যন্ত হবে।
দামটা পড়বে এটা 1150।
1150।
সেম সালোয়ার সেম ওনা,
1250 করেছিল, আজকে একদম অফারে থাকবে মাত্র 1250, 1150।
1250, 1150। এটা আছে আরেকটা, এটাও কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম পড়ছে
এটা 1150 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে,
1150। আর এটা হবে হোয়াইটের মধ্যে, কাজের কালার চেঞ্জ হবে। দামটা পড়ছে এটা
মাত্র 1150 টাকা।
1150। সেম সালোয়ার সেম ওড়না। যা নিতে চান চলে যাবেন ড্রেসটা নিউ মার্কেট কমপ্লেক্স বিশাল বিল্ডার্সের চারতলায়, শপ নম্বর 92। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।